কোশ্চেন, তোমরা যে ফিল্মটা যে করছো এটা রিলিজ ডেটটা একটু বলতে পারবে? মানে রিলিজ কবে কি আর নাগাদ আসতে? তো দাদাদের কাছ থেকে একটু ইন্টারভিউ নেব। তো ইন্টারভিউটা কিছু কিছু প্রশ্ন আছে যেটা তোমাদের শোনা দরকার। তো আজকে আমরা এখানে দুপুর 2টা বাজে, ওখানে এখানে দুপুরে খাওয়া দাওয়াটা লাঞ্চটা শেষ করলাম। তো ইন্টারভিউটা নেওয়া যাক। তো বেশিক্ষণ নিব না, 10-15 মিনিট ভিতরে একটা ইন্টারভিউ নিব যে কী কী কোশ্চেনগুলো থাকছে, ওরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করো, ঠিক আছে? আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো বন্ধুরা সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে মকর সংক্রান্তি উপলক্ষে আমরা পিকনিক করতে এসেছিলাম, তার সঙ্গে বক্স কম্পিটিশন দেখলাম। তো আগের ভিডিওতে আমি জানিয়েছি। তো দাদাদের একটা আমি ইন্টারভিউ নিব, ইন্টারভিউটা স্পেশাল ইন্টারভিউ হবে। তোমাদের অনেক কিছু কোশ্চেন আছে যেটা আমি ইউটিউবে তোমাকে জানাতে পারিনি, অনেকে ভিডিওর মাধ্যমে জানাতে পারবো, এই জন্য তোমাদেরকে হোল্ড করে রেখেছিলাম। তো কোশ্চেনগুলো আজকে যে কোশ্চেনগুলো আসছে এটা তোমাদের রিকোয়েস্টের কোশ্চেন, আর আমার কিছু নিজস্ব কোশ্চেন থাকবে। তো রয়দা, কোশ্চেনগুলো তোমাদেরকে বলবো, একটু দাদাকে ইংলিশে ট্রান্সলেশন করে দেবো, ঠিক আছে? তো প্রথম কোশ্চেন, দাদার নাম হচ্ছে লুইস।
Lewis, yeah.
Luis, দাদার বাড়ি হচ্ছে লন্ডন। লন্ডন। আর হচ্ছে আমি স্পেশাল নাম রেখেছি ডিজে রয়। বাড়ি হচ্ছে কলকাতা, ঠিক আছে? উনি আপনি কি স্থায়ী বাড়ি
আমি চেন্নাইতে থাকি, কিন্তু আমার বাবা মা কলকাতায় থাকে।
চেন্নাই? চেন্নাই বাড়ি হচ্ছে চেন্নাই, ঠিক আছে? কলকাতায় মানে বাবা মা ফ্যামিলি সব কলকাতায় হোল্ড আছে। আমাদের কাজের ক্ষেত্রে কি মানে দেশে পুরো ঘোরা হয়।
ঘোরা হয়।
এটা হচ্ছে <clears throat> কাজের সূত্রে। এবারে কি কোন কোন দেশে গেছে একটু বলতে পারবে? মানে সাউন্ড সিস্টেম নিয়ে একটু।
হায়দ্রাবাদে একটা জামাইকান স্টাইল সাউন্ড সিস্টেম তৈরি করেছেন একটা বন্ধু, ওটার উপরে আমি একটা বই বানিয়েছি, তো হায়দ্রাবাদ সাউথে। তারপর গোয়াতে একজন সাউন্ড সিস্টেম ইঞ্জিনিয়ার আছেন, ওনার কাছে গেছি। তারপর দিল্লিতে বিএফআর সাউন্ড সিস্টেম, সেটাও একটা জামাইকান স্টাইল সাউন্ড সিস্টেম।
কত সাল থেকে হচ্ছে এটা?
2015, 2015 থেকে।
2015, প্রায় 10 সাল হয়ে গেল, 10 বছরের কাছাকাছি হয়ে গেল।
হ্যাঁ, 10 বছর।
মানে দাদা 10 বছর থেকে এই মানে সাউন্ড সিস্টেম নিয়েই কাজ করছে, ঠিক আছে?
হ্যাঁ,
তো দাদা ফিল্মও হচ্ছে, টোটাল কি ফিল্ম মেকার?
আর ফিল্মও বানাচ্ছি। জি হ্যাঁ, Yes.
টোটাল দাদা film maker.
Me, yeah.
Good job, nice, my like this job.
<laughs>
তো দাদাকে কিছু কোশ্চেন করবো, ঠিক আছে? আমারও কোশ্চেন, তো আমার যে ভিউয়ার সাবস্ক্রাইবগুলো আছে ওদেরও কোশ্চেন। তো কোশ্চেনটা হচ্ছে, আপনারা যে এখানে এসছেন, ঠিক আছে, এর আগে তো সাউন্ড সিস্টেম অন্য অন্য দেশে দেখেছেন, এখানে এসে সাউন্ড সিস্টেম কেমন লাগছে এইটা বলো। এইটা আগে জিজ্ঞেস করতে চাইছিল যে এত জায়গা দেখার পরে আমাদের এতটা পপুলার কেন হচ্ছে?
আমার থেকেও বেশি আমি চাইবো যাতে লুইস এটা বলে।
হ্যাঁ হ্যাঁ লুইস বলো বলো।
Lewis, can you tell us your feelings about How did you feeling about the local Bengal sound system, the culture and the sound both?
Okay. Okay, yeah, for sure. I mean, it's just, I feel very lucky to be here, and thank you so much, Rahul, for having us here. I really appreciate that. Yeah, it's incredible. It's like nothing I've experienced before. Like, I've grown up in the UK around a lot of electronic music, sound system culture in the UK. But seeing how it's being done here is just like something completely different and special and unique.
Special,
Yeah.
মানে আমাদের ডিফারেন্স যেতে স্পেশালের জন্য এদিকে দাদা এসছেন, মানে নিজে থেকে ফিল করার জন্য, ঠিক আছে। আর দাদা সেকেন্ড কোশ্চেন, এবারে তোমরা বলো, এই যে তোমাদের যে এটা কি
তরফে আর এই সাউন্ড সিস্টেমের তরফে, সেটা চং বলেন বা বাংলা বক্স বলেন বা আরসিএফ বলেন, যে ওই যে শহরের বাইরে যেটা হচ্ছে, শহরের মধ্যে হচ্ছে, it's not happening in the city, it's happening out there,
বাস আর হ্যাঁ জেবিএল বলি যাই বলি সাউন্ড সিস্টেম
Yeah, it's a rural phenomenon.
and the crazy
Yeah.
কি
attention and the love that the boxes are getting, যে ভালোবাসাটা পাচ্ছে রিটার্নে, ওই উন্মাদতাটা আমরা তুলতে এসেছি। আমার বাংলাটা অত ভালো না, কিন্তু বুঝতে পারছেন নিশ্চয়ই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝে নিয়েছি, আমি বুঝে দেবো। তো দাদারা যারা প্রজেক্টটা করতে আসছেন, আমাদের দুই মেদিনীপুর যে সাউন্ড সিস্টেমগুলো আছে, এরপরে বাঁকুড়া, বীরভূম, ওই যে জেলাগুলো, এগুলো সব ভিডিওগুলো কভার করছেন, কভার করে একটা মুভি আসবে, ঠিক আছে। এবারে আমাদের গ্রামের কালচার দেখানো হবে, গ্রামের প্রকৃতি সিস্টেম, মানুষের মানে কেমন কি ফিলিংস ব্যবহারগুলো, এগুলো সব দেখানো হবে ভিডিওর মধ্যে। আর সাউন্ড সিস্টেমের মধ্যে পপুলার যে পাওয়ার মিউজিক কেন এত, বা বড় মিউজিক এত পপুলার কেন, এত মানে আমাদের দেশে যেমন চাহিদা আছে, ভারতের বাইরেও চাহিদা এত কেন, লন্ডন ফন্ডন ব্রাজিল ফাজিল ভারতের বাইরেও চাহিদা আছে, ওই সব রিসার্চ করার জন্য দাদা এসেছেন। তো দাদা আরেকটা কোশ্চেন, তোমরা যে ফিল্মটা যে করছো, এটা রিলিজ ডেটটা একটু বলতে পারবে? মানে রিলিজ কবে কি নাগাদ আসতে পারে?
আমার মনে হচ্ছে লুইস জানবে এটা। When do you think it will release and when people will be able to see it?
Oh. <laughs>
Very very excited.
Fingers crossed in the first 6 months of this year. So before June.
6 month মানে এই বছর মাঝামাঝি দেখতে হবে, ঠিক আছে, middle, this year middle, middle, okay
Before June. Yeah, fingers crossed. <laughs> Yeah. Hopefully then or a little bit before.
okay okay.
Depends how long I take to edit it.
তো আমরা তাইও 5-6 মাস অপেক্ষা করব, তারপরে দেখতে পাবো। দাদা এটা কিসের মাধ্যমে আমরা দেখতে পাবো একটু বলতে পারবে? না এখন তো ডিসাইড হয়নি মনে হয়।
এখনো ডিসাইড হয়নি।
তো আমাদের একটা নেক্সট ভিডিওতে একটা সিক্রেট থাক, নেক্সট ভিডিও তোমাদেরকে জানিয়ে দিব, আর জানালে সেটা সবাই দেখবে। তো দাদা আর একটা কোশ্চেন, আমাদের এখানে এসে কেমন লাগছে তোমাদের?
এক্ষুনি তো রাহুল ভাই আমাদেরকে একটা রেস্টুরেন্টে নিয়ে খাওয়ালেন, মানে ছোট হোটেল আর কি, বৈষ্ণব হোটেল, মাছ মাংস সবই ছিল, কিন্তু খুব দুর্ধর্ষ খাবার ছিল। মাটির জল, তারপর তেল যে পুড়িয়ে যেই ফ্রেশ যেই আমাদের উপজ হয় যে ভেজিটেবল, যেটা এত সুন্দর খেলাম আমরা।
ভেজিটেবল
গ্রাম বাংলা, ভোরবেলা উঠি আমরা 5টার সময়, পাখির আওয়াজ পাই। পাত্রায় গেছি, পাত্রা জানো, ভিলেজ টেম্পল আর কি যেটাকে বলে।
পাত্র পাত্র পাত্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাত্রায় ঘুরলাম, নৌকোতে চড়লাম নদীর ওপরে, কংসাবতী নদীতে। তারপর where all we go, we went to Kangsabati, we went to another Palla.
We were in Bankura.
Yeah, we went to বাঁকুড়াতে গেলাম, তারপর বর্ধমানে গেলাম, আর সব ছোট ছোট গ্রাম, বুঝলেন তো? এরকম না যে আমরা শহরের আশেপাশে ছিলাম, আমরা একদম দূর দারাজ গ্রামে। রাহুল ভাই নিয়ে গেছেন আমাদেরকে, আমি আর লুইস ভাই মিলে আমরা ঘুরলাম। Once in a lifetime experience, অন্য level, just অন্য level.
Fully, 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 fully. For me, 100%. <laughs>
Happy journey, good journey.
So, yeah? Oh.
তো this project holder, মানে আরও কতদিন থাকতে পারে এখানে? আর কি প্রজেক্ট বাকি আছে তোমাদের?
যদি আবার তুলতে লাগে তাহলে ফেব্রুয়ারিতে আসতে পারি, ফেব্রুয়ারিতে আসতে পারি।
ফেব্রুয়ারিতে আসতে পারে।
তুমি তো খবর দেবে আমাদেরকে।
তাহলে তাহলে এখানে প্রজেক্টটা তাহলে মানে এখনো কমপ্লিট হয়নি,
এখন আমরা তুলছি, তুলছি, হয়ে যায় তো ঠিক আছে।
চলছে। যদি হয়ে যায় তো ঠিক আছে, ঠিক আছে। মানে ফেব্রুয়ারিতে যদি হয়, মানে ভিউয়ারদের বলছি যদি হয়, আমাদের বড় কম্পিটিশান আছে ভবানীচক কম্পিটিশান, ওখানে কমসে কম 25 থেকে 30খানা সেট আপ থাকে।
হ্যাঁ, ওকে,
ওটা একটা স্কুল আছে, গ্রাউন্ড আছে, ওই গ্রাউন্ডের মাঝখানে গোল করে মানে একটা একটা পর সিরিয়াল সিরিয়াল গোল করে বক্স চলে আর কি। তো সারাদিন হয়, সারাদিন বলতে কি, ধরো আজকে কম্পিটিশান সারাদিন বলতে গেলে হবে, আর রাতের থেকে যে সেট আপগুলো রানিং হয়, যে রানিং করে করে মাঠে যায়। সকালে যখন মাঠে যার উপস্থিত হয়, রাউন্ড করে গোল করে বসে, তারপরে কম্পিটিশন শুরু হয়। 2-4 ঘন্টা কম্পিটিশন হয়, সেটা দেখার মতো আছে। আর সেখানে প্রায় হাজার হাজার মানুষ সব বাইরে ফাইরে থেকে আসে। সে যদি প্রজেক্টটা করতে চাও, সেটাও ফুটেজও ভালো ভালো আসবে, তাহলে আমি তোমাদেরকে জানাতে পারি, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, thank you.
ওটা ফেব্রুয়ারিতে 10 তারিখের ভিতরে পড়বে মনে হয়, ঠিক আছে। এখন ডেট ফিক্স হয়নি, এখন জানিয়ে দেবো।
He's talking about a big competition which is supposed to happen on maybe on before the 10th of February in an open field with a lot of boxes and full power music and people.
Okay. Okay, yeah. Yeah. Wow.
He'll
Yeah.
30টা রকম ডিজে আছে,
let us know.
Like the one we went to.
Oh,
30টা রকম DJ, 30 piece
Okay.
30
DJ, 30 30 30
Oh, wow.
DJs.
30 DJ, biggest biggest competition.
Fucking hell. Wow.
বছরে দুটা কম্পিটিশন, তিনটা কম্পিটিশন বড় হয়, ভবানী চক, চাপাতলা, আর আমাদের বর্তমানে ওই পাশে উড়িষ্যা দিকেও হয়। উড়িষ্যাতেও বড় বড় কম্পিটিশন আছে, ওটা একটু লং হয়ে যাবে। ঠিক আছে, ওটা যদি আমি পারি তোমাদেরকে নিয়ে যাবো। ওই রামনবমীতে একটা কম্পিটিশন আছে, সেখানেও বড় বড় কম্পিটিশন হয়।
Okay. Ramnavami তো অক্টোবরে।
হ্যাঁ হ্যাঁ, যদি হয়, না না না, এপ্রিল এপ্রিল এপ্রিল, ওটা যদি হয়।
ও না, এপ্রিলে, এপ্রিলে।
আর একটা কোশ্চেন ছিল, এখানে এসে কোন সাউন্ড সিস্টেমকে একটু ভালো লাগলো তোমাদের? এইটা একটু মানে আমার ভিউয়ার জিজ্ঞেস,
You have to name one sound system which was the top.
Favorite Barman
I knew this question was coming. <laughs> And I refused to answer.
এটা সবাই জিজ্ঞেস করছে।
বলবে না।
না, শোনো, আমরা ধরো যাকে ভালো লাগে আমি বলে দিই, তোমরা বাইরে থেকে এসছো, তোমার থেকে সবাই শোনার জন্য চাহিদা আছে যে দাদা কোন সিস্টেমটা বাইরে থেকে এলো ভালো লাগলো, ঘুরে ঘুরে দেখলে এতদিন কোনটা ভালো লাগলো।
<laughs>
আর তোমরা বলতে চাইছো তো চাও, নাহলে একটা সিগারেট থাকতে পারে, ওটা মুভিতে দেখাতে পারো।
না, আমি বলতে পারি, তুমি আমার হাত ধরে নিয়ে গিয়ে ভেতরে চেরুয়ার কম্পিটিশনে দেখিয়েছিলে, চেরুয়াতে এই মিঠুদার যেই সাউন্ড সিস্টেমটা, বাবুদা, মিঠুদা, খুব পাওয়ারফুল ছিল এমটি মিউজিক।
হ্যাঁ হ্যাঁ, বাবুদা বাবুদা বাবুদা, হ্যাঁ মিঠুদা মিঠুদা বাবুদা, হ্যাঁ বাবুদা, ওর নাম বাবু দা, ও এমটি বিষয়টা ছিল, এই এমটি
আজকে গোস্বামী খুব পাওয়ারফুল লেগেছে, সেদিনকে পাওয়ার মিউজিকও পাওয়ারফুল লেগেছিল।
ভালো লেগেছে।
পিয়ুষদাকেও মিললাম আমরা।
এখন তো পাওয়ার মিউজিকের সামনে যাওনি, ঠিক আছে, এই এখন যাওয়া হবে, ওটাও ভিডিও আসবে, ঠিক আছে, ওটা হোল্ড।
হ্যাঁ, যাইনি যাইনি, যাও।
আরেকটা কোশ্চেন, এখানকার মানুষদের সঙ্গে মিশে তোমাদের কেমন লাগছে? মানে আমাদের গ্রামের কালচার পরিবেশ কেমন লাগছে?
প্রচন্ড ভালোবাসা পেলাম,
ভালো লাগছে?
অভূতপূর্ব ভালোবাসা পেলাম।
<laughs>
What did you feel like from the people out here?
village people in my village.
Oh, like really beautiful energy. Yeah, really, really wicked.
খুব ভালো Energy পেয়েছেন।
Yeah. And like when you took me just now into the speaker and we stood right in front of it and just stood right there and just stood with everyone and just felt it hit.
পরে ফোন করি, পরে। পরে ফোন করি তোকে, পরে।
It was powerful, man. It was cool. Yeah.
ঠিক আছে বন্ধুরা, আর কিছু তোমাদের কোশ্চেন থাকে ভিডিওতে বলবে, তাহলে আমি আবার নেক্সট কোনো টাইমে যদি পাই, ঠিক আছে, অনলাইনের ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানালাম। আর ভিডিওটা বেশি বড় করবো না, কেন কি এখানে মাইকটা বাজছে, মাইকে আওয়াজটা এখানে মোবাইলে আসছে, আমরা ঠিকভাবে ভয়েসটা দিতে পারছি না, ঠিক আছে। আর এখন আমাদেরকে আবার ব্রেক যেতে হবে, টাইম নেই, ঠিক আছে। তো good luck next
Nice one.
ঠিক আছে।